এই দেখেন, এইটা হলো ইসলামপুরের মধ্যে সবচেয়ে বৃহত্তর শোরুম। আমাদের ডাইং, আমাদের সুতা, আমাদের রং, আমাদের ডিজিটাল প্রিন্ট, সবকিছু আমাদের প্যাকেটিং যা আছে এই রেটে, যেটা আমরা যে সব রেটে দিতে পারবো অন্য কেউ প্রস্তুত করতে পারবে না।
শোরুম।
টেক্সনের মাল দেখেন, এই হলো পেটি দেখেন, পেটি দেখলে কি এইগুলো, এইটা দেখে কি আর এইগুলো সব পাইকারি।
আচ্ছা পেটি দেখেন, হ্যাঁ ভাই, এদিকে কি রে ভাই, এদিকে
এবং
দেখেন আমি কোথায় আছি, ইসলামপুরে। আজকে আপনাদের এই শোরুমটা ঘুরে ঘুরে দেখাবো। টেক্সন বিডি শপ নাকি ভাই, মেগা শপ।
জি টেক্সন বিডি মেগা শপ, যেগুলো ছয় পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
মুস্কান, বিভিন্ন ধরনের আইটেম এ আছে আমাদের মালহারের আইটেম কোয়ালিটি, আমাদের ডিজিটাল নূরের item quality, digital Noor, digital Noor, digital Noor ডেক্স। এটা হলো মালহার কোয়ালিটি।
আচ্ছা
মালহারের প্রায় এক হাজার একশোর উপরে ডিজাইন, একশোর উপরে নতুন ডিজাইন, সব মিলে সাড়ে সাতশোটা। টেক্সন বিডি, টেক্সন বিডি মেগা শপ, ইসলামপুরের সবচেয়ে বৃহত্তর সবচেয়ে বৃহত্তর শোরুমে আসছেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা দেখ,
দেখলে তো ভাই টেক্সনের আপুরা প্রেমে পড়ে যাবে ভাই।
আরে ভাই
ঠিক, এটা হলো আপনার সম্পূর্ণ ফুল ডিজিটালের মধ্যে, এটা এই সপ্তাহের মধ্যে একবারে নতুন আসছে ভাইয়া, খুবই সুন্দর।
আনকমন একদম চমক দেখেন ভিউয়ার্স।
এটার দুইটা কালার হয় ভাই, ডিজিটাল আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, নতুন, একেবারে নতুন ডিজাইন।
ও এই যে দেখেন কালেকশন দেখেন,
এটার কাজ এবং প্রিন্টটা দেখেন,
হুম, ওয়াও কি চমৎকার রে ভাই, দেখেন ঝলক মারে কে ভাই এগুলো।
এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান একশো পার্সেন্ট গ্যারান্টি। একটা ফটো রং করে যাবে, মজুরি সহ ফেরত ভাই, মজুরি সহ ফেরত।
আচ্ছা এই রে ভাই,
ডিজাইনিংটা অন্য কোনো কোম্পানি আনা তো দূরের কথা ভাই, দিতেও পারবে না ভাই।
দ্বিতীয় আনকমন।
একেবারে আনকমন ডিজাইনটা দেখেন, ওটা বিক্রি করে ফেলবেন।
এই যে ভাই কুরবানি তো চলে আসছে ভাই, অনেকে আসতে পারবে।
একেবারে নতুন আনাহুরের মধ্যে, একেবারে নতুন ডিজাইন, নতুন ডিজাইন প্রত্যেকটার মধ্যে বিপুলের মধ্যে ভাইয়া।
ও ভাই আনকমন একদম ইউনিক দেখেন।
এতক্ষণ দেখেছেন আরেকটা নতুন ডিজাইন।
এ ভাই কালেকশন কি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই ভালো তো থাকবো না ভাই, মাশাআল্লাহ আপনাদের শোরুমে এসে যে কালেকশনগুলো দেখতেছি ভাই, দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম ভাই, আমি কোথায় চলে আসলাম ভাই, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ ভাই। জি ভাই ধন্যবাদ।
তো ভিউয়ার্স দেখেন ইসলামপুরে আছি আজ আমি, ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা শোরুমে ভিউয়ার্স। আজকে আমরা এমন একটা শপে আছি যারা মূলত থ্রি পিস তৈরি করে নাকি ভাই।
জি ভাই সম্পূর্ণ আমাদের,
তো অনেক দিন ধরে আমাকে প্রশ্ন করছিলেন ভাই আমাদের একটা এমন একটা সন্ধান দেবেন যারা থ্রি পিস তৈরি করে সুতা থেকে শুরু করে একদম সম্পূর্ণ মানে প্রথম হাত। তো আজকে আমরা এমন একটা সন্ধান দিতে যাব, ফুল ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি টানবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন নাকি ভাই।
জি
তো ভাই আপনারা কি সুতা থেকে একদম সম্পূর্ণ তৈরি করে আপনারা নিজেরাই?
একেবারে সম্পূর্ণ সুতা থেকে থ্রি পিস পর্যন্ত সম্পূর্ণ আমাদের নিজস্বের এবং আমাদের নিজস্ব মেল।
দেখতেছেন গেলাম ইসলামপুরে গেলাম বৃহত্তম শোরুমে আমরা এখন আছি। আজকে আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাইয়ের মাধ্যমে কি কি থ্রি পিস আছে ভাইদের শোরুমে এগুলো আমরা জানবো। তো ভাই আপনারা তো সুতা থেকে একদম মানে থ্রি পিস তৈরি করেন আপনার নিজেরাই নাকি?
জি সম্পূর্ণ আমাদের নিজস্ব মেল, আমাদের নিজস্ব সুতা, সবকিছু আমাদের এবং প্রোডাক্ট আমাদেরই আমদানি এবং সব বাংলাদেশে আমরা নিজেরাই পাঠিয়ে থাকি।
আচ্ছা, মূলত ইসলামপুরে বৃহত্তম প্রস্তুত করেন আপনারা নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে একদম আপনাদেরকে ভাইরা মূলত কি কি থ্রি পিস তৈরি করেন ভাই?
আমাদের আছে বিভিন্ন ধরনের, যেরকম রাঙ্গেহাই আছে, আনাহুর আছে, এর মধ্যে আছে ডিজিটাল নূর, তারপর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হলো মালহার, তারপর আপনারা পাবেন হলো বিবেক, তারপরে বিভিন্ন ধরনের বুটিক্সের আইটেম, এর মধ্যে সিলভার কটন পাবেন, তারপরে সুতির মধ্যে ইন্ডিয়ান ড্রেস আছে আমাদের বিভিন্ন ধরনের, এবং আপনাদের যত রকমের চাহিদা সবকিছু আমাদের মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা তো বড় বড় পেজে দেখি, বড় বড় আপুরা দেখি মানে থ্রি পিসগুলো বিক্রি করে যেগুলো, ওইগুলো কি আপনাদের কাছে আছে ভাই?
আমাদের কাছে ইনশাল্লাহ বাংলাদেশের সব কিছু পাবেন এবং সব আমাদের নিজস্ব মেলে তৈরি এবং সম্পূর্ণ অরিজিনাল সুতা এবং বিভিন্ন রকমের যেই সবচেয়ে রানিং ডিজাইনগুলো সব আমাদের থেকে উৎপত্তি হয় এবং সবাই আমাদের থেকে নিয়ে থাকে।
সব কিছু পাবে? হ্যাঁ। আচ্ছা, হুম, মূলত আপনাদের থেকে বড় বড় আপুরা আপনাদের কাছ থেকে নিয়ে ওরা বিক্রি করে বড় বড় পেজে।
জি, বড় বড় যারা কাস্টমার আছে তারা আমাদের থেকে নিয়ে থাকে।
হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা কিন্তু সরাসরি আপনাদের গোপন সন্ধান দিব, যেখান থেকে বড় বড় আপুরা বড় বড় পেজ থেকে যেখানে বিক্রি করে যে সন্ধানটা, সেটা কিন্তু আজকে আমরা একদম সম্পূর্ণ দেবো। এটা সম্পূর্ণ একটা পাইকারি সব নাকি ভাই?
জি জি, সম্পূর্ণ পাইকারি।
তো আপনাদের সবটা কোথায়, সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের হলো লায়ন টাওয়ারের সামনে, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে সমবায় মার্কেটের দ্বিতীয় তলা, Tex one B D mega shop.
Mega shop, হ্যাঁ, ইসলামপুরে এক নামে বললে সবাই চিনবে নাকি ভাই?
জি, ইসলামপুর এক নামে Tex one B D mega shop বললেই সবাই চিনে যাবে, সমবায় মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
আমরা প্রথমে আপনাদের দেখাচ্ছি হলো আমাদের যে রাঙ্গে হায়া ডিজাইনটা, এই ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে পাবেন আপনি হলো সম্পূর্ণ বডিটা সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ বডিটা সিকোয়েন্সের কাজ করা এবং এটা ফেব্রিকটা হবে সম্পূর্ণ সুতার, সম্পূর্ণ সুতি মুসলিম কটনের মধ্যে।
আচ্ছা, রাঙ্গা, হ্যাঁ হ্যাঁ, ও সিকোয়েন্সে কাজ করে সম্পূর্ণ বডিটা। হ্যাঁ ভাই, হুম, সম্পূর্ণ সুতার, হ্যাঁ, মুসলিম কটন। হ্যাঁ,
আর এটার ওড়নাটা, ওড়নাটাও পাচ্ছেন আপনারা সম্পূর্ণ সুতির মধ্যে, বিশাল বড় পাঁচ হাতের ওড়না। ওড়নাটার মধ্যেও থাকছে ওড়নাটার মধ্যে থাকছে হলো আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং ফুল ডিজিটাল প্রিন্ট।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা, সিকোয়েন্সে কাজ করা উল্টলেই বুঝতে বুঝতে পারবেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন।
জি, এটা উল্টালেই দেখতে পারবেন যে এটা ফুল ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ওকে। তো দেখেন ভিউয়ার্স, একদম আনকমন যে ফেসবুকে ভাইরাল ড্রেস কিন্তু এটা কিন্তু, ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এবং কালার হবে কয়টা ভাই এর ভিতরে?
এইটার মধ্যে কালার হবে আপনার দুইটা করে কালার এবং আপনারা যেইভাবে খুশি নিতে পারবেন। রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে। আচ্ছা
যদি রং কষের যে কোনো প্রবলেম হয় মজুরি সহ ফেরত।
ভাই, এগুলো প্রাইসটা কেমন পড়বে এগুলো?
এটা হলো আমরা তো এটার মূল প্রস্তুতকারক ভাইয়া, এই জন্য আমরা প্রাইসটা হাইট রাখি, কারণ অনেক বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে থাকে এবং তারাও এর থেকে কিছু লাভ করে সেল করে।
আচ্ছা, জি জি,
এই জন্য আমাদের যে ভিডিওর স্ক্রিনে আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এটার মধ্যে কল করলেই যোগাযোগ করতে পারবেন এবং এটার সঠিক প্রাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা পেয়ে যাবেন। হ্যাঁ,
আর আমরা এক রেটেই বিক্রি করে থাকি, যেটা আপনাদের কখনো কোনো ঠকার কোনো চান্স নাই।
ওকে ভাই, তো নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি আপনাদের,
আচ্ছা, এই যে দেখেন
নেক্সটে আপনাদের নেক্সটে আপনাদের দেখাচ্ছে হলো ডিজিটাল নূর, সম্পূর্ণ।
ডিজিটাল নূর।
হ্যাঁ, এটা হলো আমাদের ডিজিটাল নূরের একটা ব্র্যান্ড।
আচ্ছা, হুম,
এটা হলো আপনার সম্পূর্ণ ফুল ডিজিটালের মধ্যে প্রিন্টেড।
আচ্ছা, ওকে।
এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সম্পূর্ণ প্রিন্টেড ডিজিটাল, ফুল ডিজিটালের মধ্যে।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন। আর ওড়নাটা কি রে ভাই?
এটা অন্যটা হবে ফুল ডিজিটাল এবং অন্যটার মধ্যে আপনার কাতানের কাজ করা হবে, কাতানের স্টাইলটা এরকম ফুল ডিজিটাল, পাঁচ হাতের ওড়না, ফুল প্রিন্ট, ফুল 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 থ্রি না,
হুম, আচ্ছা, ওকে, মনে হচ্ছে একটা ফুলের বাগানে চলে আসছে একদম ডিজিটাল।
তো ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইম আমরা ডিজিটাল মধ্যে ডিজিটাল নূরের মধ্যে আমাদের আরও কয়েকটা যে ডিজিটাল বর্তমানে সবচেয়ে হিট ডিজাইনগুলো, এইগুলো আপনাদের সামনে আজকে পরিবেশন করতেছি এবং এই ডিজাইনগুলো বর্তমানে বাজারে সবচেয়ে হিট এবং সব কাস্টমাররাই এগুলো নিচ্ছে।
হুম হুম
আর আমাদের মূল যে আপনার কাপড়ের যে আপনার কোয়ালিটিটা, এইটা অনেকে থ্রি ডি বলে আপনার মনে করেন চালিয়ে দেয়, যেটা যেটা আপনার এই অরিজিনাল ডিজিটাল না, কিন্তু আমাদেরটা হলো একশো একশো সুতা এবং original digital print, original full digital print এবং আমাদের নিজস্ব নিজস্ব মেইল এবং আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টের মেইল, যার জন্য আপনারা পাচ্ছেন অরিজিনাল ডিজিটালটা, যেটা থ্রি ডি না, একশো পার্সেন্ট ডিজিটালটা।
একদম কোয়ালিটিফুল তাই না ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, original digital হ্যাঁ ভাই? ওকে আচ্ছা, দেখেন একদম আনকমন না ভাই?
জি, আনকমন ডিজাইনের মধ্যে আপনার এটার মধ্যে কালার হবে ভাইয়া দুইটা কালার, যেটা আপনারা মনে করেন যে দুইটা কালারে আপনার সেট বাই সেট চারটা ছয়টা আটটা যেভাবে খুশি নিতে পারবেন।
মাশাআল্লাহ। কালার হবে কয়টা ভাই ভিতরে? আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটের মধ্যে দেখাচ্ছি আরেকটা নতুন ডিজাইন, এটা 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 এই সপ্তাহের মধ্যে একবারে নতুন আসছে ভাইয়া, যেটা খুবই হিট এবং খুবই হিট।
এই একটা কালেকশন দেখেন ভাই, আনকমন একদম ভাই। কালার তো টকটক করতেছে ভাই, রং কি উঠে যাবে ভাই?
রং কস ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট মানে বানালি বানানোর পর রং গেলে একদম ফেরত
রং কস যদি উনিশ থেকে বিশ হয় ভাই, বানানোর পরে মজুরি সহ ফেরত ভাই, মজুরি সহ ফেরত।
এরকম ভাই।
এক একটা মালের সামনে পিছনে ফুল ডিজিটাল, ফুল ডিজিটাল, পুরো ক্লিয়ার।
আচ্ছা মাশাআল্লাহ, ওকে। তারপরে ভাই
এর মধ্যে দেখাচ্ছি
এই একটা কালেকশন দেখেন,
এই একটা ডিজাইন, এইটা ভাই অনলাইনের হিট ডিজাইন, বর্তমানে অনলাইনে হিট ডিজাইন, সবচেয়ে হিট এবং সুপার হিট ডিজাইন ভাই।
ওরে ভাই আচ্ছা
সামনে পিছনে সম্পূর্ণ ফুল ডিজিটাল এবং ক্লিয়ার ভাই।
সুপার হিট
আমাদের ফুলটা দেখেন, এই ফুলটা অন্য অন্য কেউ এরকম ক্লিয়ার দিতে পারবে না, কারণ এটা অরিজিনাল ডিজিটাল।
একদম। আচ্ছা
এটা যদি আবার থ্রি ডি হতো তাহলে এরকম ক্লিয়ার হতো না।
আচ্ছা, এই যে দেখেন
তার মধ্যে দেখাচ্ছি এই যে আরেকটা নতুন ডিজাইন, এক ফুলের মধ্যে খুবই সুন্দর।
এক ফুলের ভিতরে একদম চমক দেখেন ভিউয়ার্স।
এটার দুইটা কালার হয় ভাইয়া, একটা মিষ্টি কালার আর একটা এই কালার, দোনোটা কালার হিট ভাইয়া,
আপনারা একটা ব্র্যান্ড থেকে প্রোডাক্ট কিনবেন চোখ বুঝে কিন্তু এখান থেকে, ঠিক আছে? আপনারা প্রাইসটা অ্যাকুরেট পাবেন।
একবারে নিশ্চিন্তে নিতে পারেন ভাইয়া।
আচ্ছা
এইগুলা এই যে ওড়নাটা দেখেছেন, পাঁচ হাত আমাদের প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা ওড়না এরকম বড় সাইজের হবে এবং প্রত্যেকটা ওড়না মনে করেন যে আপনার যেমন বড় সাইজ এরকম পানা এবং বহর সব দিক দিয়ে দেখে নেবেন।
হুম আচ্ছা হুম আচ্ছা
সবার অনেকে কিন্তু বড় পানা হয় না, অনেকের বড় লম্বাও হয় না।
আচ্ছা ওকে, ও সেই দেখেন মাশাআল্লাহ।
আমাদের ফুল ডিজিটাল ভাইয়া, সামনে এবং পিছনে। তারপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একেবারেই নতুন, এই সপ্তাহের ডিজাইন।
হুম হুম
এটা আনার পরে আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছে এবং আপনাদের জন্য নতুন দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন। তো এইগুলো প্রাইস কিন্তু হাতের নাগালে আছে, ভাইদের ইমো নাম্বারে ফোন দিলে বলে যাবে নাকি ভাই?
এগুলোর প্রাইস এগুলোর প্রাইস খুবই হাতের নাগালে।
ঠিক দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছে এই যে ডিজিটাল আরেকটা ডিজাইন, যেটা মনে করেন যে শুধুমাত্র টেক্সনে পাবেন, যেহেতু আমাদের সুতা এবং মেল সব আমাদের নিজস্ব।
ওরে ভাই আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের মতো এই রং কস কালার গ্যারান্টি আর কেউ দিতে পারবে না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত কালেকশন দেখবেন, এই কালেকশন শুধু আমাদের মধ্যেই আছে এবং শুধু আমাদেরই।
আরে ভাই কালেকশন দেখেন একদম, এই যে দেখেন এদের, আ ঠিক আছে,
আর এই যে ক্যাটালগ, মালের ক্যাটালগ সহ দেখে নেবেন ভাই, ক্যাটালগ সহ দেখে নেবেন ভাই, মালের ক্যাটালগ সহ।
এই যে দেখেন, আচ্ছা ব্র্যান্ড নাকি ভাই?
হ্যাঁ, বর্তমানে সবচেয়ে হিট ডিজাইন, সবচেয়ে হিট ডিজাইন ভাই টেক্সনের মধ্যে সবচেয়ে এই ডিজাইন।
এই যে দেখেন, হুম মাশাআল্লাহ।
এবং আমাদের যে প্রস্তুতকারক, আমরা যে সুতা রং কস দিতে পারবো সব আমাদের নিজস্ব, যেটা কেউ দিতে পারবে না।
হুম, প্রত্যেকটা সেলার কাপড় দেখছেন?
প্রত্যেকটা সেলার কাপড় দেখে নেবেন, সব আমাদের নিজস্ব ডাইং, নিজস্ব রং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে নতুন ডিজাইন, নতুন, একেবারে নতুন ডিজাইন,
হুম, এইগুলো তো গরমে আরাম হবে নাকি ভাই?
খালি গরমে আরাম নেই ভাই। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন, এক ফুলের মধ্যে ভাই, সুপার হিট ভাই প্রত্যেকটা ভাই।
আচ্ছা দেখান তো ভাই, যেটা দেখাচ্ছেন সেটাই তো মাশাআল্লাহ ভাই।
এটা এগুলোর সাথে যে কালার কম্বিনেশন গুলো, এক একটার সাথে দুইটা করে কালার, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, এটা হলো বিবেকের মধ্যে।
ভাই, আপনাদের প্রতিদিন কি নতুন ড্রেস নামে ভাই?
এই ড্রেসটা প্রত্যেকটা দিন নতুন ডিজাইন নামে ছয়টা সাতটা আটটা করে ভাইয়া, কোনোটার দিক দিয়ে কোনো দিক দিয়ে কম নাই ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনার আমি কিন্তু সেটা ব্র্যান্ডের শোরুমে দেখেন টেক্স ওয়ান, এটা গেলাম বাংলাদেশে সবাই গেলাম এক নামে চলে গেলাম।
এই যে
দেখেন কালেকশন দেখেন।
একটা কোয়ালিটি শেষ হতে না আরেকটা কোয়ালিটি, এটা চলে আসলো আপনাদের বিবেকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম,
বলেছিলাম ভাইয়া বিবেক আছে, এটা এই ড্রেসটার যে কোয়ালিটিটা পাবেন, এটা পুরো জামাটার মধ্যে আরি কাজ করা এবং অন্যটা পাবেন হলো কাতানের মধ্যে।
ও ভাই, আচ্ছা, রে, হুম
ঠিক বিবেকের মধ্যে যে নতুন ডিজাইনগুলো এবং এটার কাজ এবং প্রিন্টটা দেখেন, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এবং ফিনিশিংটা দেখেন, যেটা সহজে যদি না বোঝা যায় পিছনে দেখেন।
হুম, আরে ভাই, হুম, আচ্ছা ব্যাক পাটা দেখেন মাশাআল্লাহ।
এবার এর মধ্যে দেখাচ্ছে আপনাদের এই যে আরেকটা নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন এবং কালারটা দেখেন, এটার উন্নাটা দেখেছেন, কম্বিনেশনটা
হুম, ও আপু তো দেখলে এক দেখা পছন্দ হবে এগুলো ভাই,
দেখলে খালি এক দেখায় পছন্দ হবে বলতে। এই দেখেন একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন। এগুলো দুইটা করে কালার ভাই, প্রত্যেক দিন নামে, প্রত্যেক দিন।
একেবারে নতুন ভাই। আচ্ছা
এর মধ্যে এই যে বলতে বলতে চলে আসলাম এই আরেকটা ডিজাইন, এটা হলো আমাদের আনায়াহুরের মধ্যে
আচ্ছা, ওয়াও কি চমৎকার রে ভাই দেখেন।
নতুন ডিজাইন, একেবারে নতুন, এবং কাজের ফিনিশিংটা দেখেন, আর যেটা কাজের ফিনিশিংটা দেখেন, আর যেটা প্রত্যেকটা ওড়না পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত বিবেকের মধ্যে কালেকশন ভাই, কোনটা রেখা কোনটা দেখবেন চোখ ঘুরে যাবে ভাই আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা দেখেন প্রত্যেকটা ওড়নার পাঁচ হাত নাকি ভাই নামাজ ওড়না? আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, আরে ভাই ঠিক আছে, দেখেন কালেকশন দেখেন একদম চমক দেখেন।
একটার কোনোগুলো কালেকশন।
হুম,
তারপরে যে আরেকটা কালেকশন, এটা হলো জহুরা, এটা হলো এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, দেশি রেটে ইন্ডিয়ান ভাই।
এইগুলো কি রে ভাই, ঝলক মারে কে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা,
এটা মাল, এটা রেট তো কম, ঋষিকা প্রিন্টের মধ্যে ভাই, এটা ঋষিকা প্রিন্টের মধ্যে,
প্রিন্ট তো সেই প্রিন্ট ভাই, একের প্রিন্ট দেখেন। আচ্ছা হুম, ওকে দেখেন ভিউয়ার্স ভাইদের কালেকশন দেখেন, কে ওয়ান টেক্স ওয়ান কিন্তু একটা ব্র্যান্ড দেখেন কি দেখাচ্ছি আমরা, একদম আনকমন দেখছেন।
রেট তো কম দেবো জি ভাই। এই যে এই যে আরেকটা নতুন, একেবারে নতুন, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, সামনে পিছনে পুরোটা ফুল ডিজিটাল ভাই,
ও আচ্ছা দেখেন, তারপর দেখেন ভাই প্রত্যেকটা সেলার কাপড় দেখছেন আপনাদের, একদম পুরো কাপড়টা দেখেন আড়াই কথা না ভাই?
একেবারে নতুন ভাই, একেবারে নতুন। স্যালোয়ার স্যালোয়ারের কাপড়ের কথা বলতে না, আমাদের হলো যে বড় পানা এবং বড় বহর, এরকম বড় বহর ভাই কেউ দিতে পারবে না ভাই, আড়াই হাত বহর, এগুলো সব বড় পানার মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ এরকম ভাই। আচ্ছা হুম, আচ্ছা এই একটা প্রোডাক্ট দেখেন।
এর মধ্যে এই যে একটা বিবেকের মধ্যে ভাই, এই কালার এই রং কস দেখলে ভাই আল্লাহর রহমতে ভাই কই যাবেন ভাই, আর কোথাও যাইতে হবে ভাই, আর কোথাও যেতে হবে না, এইখান থেকে আসলে নিজের বাজেট শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখলে তো ভাই টেক্সনের আপুরা প্রেমে পড়ে যাবে ভাই।
আরে ভাই তাই নাকি ভাই?
এগুলার কালার কম্বিনেশন গুলো দেখছেন ভাই, ডিজাইন গুলো দেখেন, জামার সাথে ওড়নার কম্বিনেশনটা দেখেছেন, খুবই স্ট্যান্ডার্ড ভাই, একদম নিউ এবং বর্তমানে মার্কেটে হিট ভাই, মার্কেটে হিট।
একদম দেখেন মাশাআল্লাহ ভাই, একদম এটা চলতেছে তাই না ভাই?
আগুন ভাই আগুন, খালি চলতেছে না ভাই, নিয়ে সাথে সাথে সেল, সাথে সাথে সেল।
রানিং। হুম আচ্ছা ওকে।
এই যে নতুন ডিজাইন ভাই, একেবারে নতুন, সম্পূর্ণ যেরকম ফিনিশিং এরকম মনে করেন যে ডিজাইন, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন কালেকশন দেখেন। হুম আচ্ছা, আর ওনারা দেখছেন একশো পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা,
একটা ফটো রং কস যাবে মজুরি সহ ফেরত ভাই, মজুরি সহ ফেরত।
এই রে ভাই, যেহেতু আপনার নিজে তৈরি করেন ভাই, রং যাবে কেন?
ডিজাইন দেখেন সব নতুন, সব আমাদের নিজস্ব তৈরি, আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা হুম
সুতা মেল থেকে নিয়ে এ টু জেড প্যাকেটিং সব আমাদের নিজস্ব ভাই, সব আমরা নিজেরাই তৈরি করে থাকি ভাই।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই।
ডিজাইন ভাই এগুলো তো কিছুই না ভাই, ডিজাইন প্রত্যেক দিন নামবে, প্রত্যেক দিন। আপনারা যখন শোরুমে ভিজিট করতে আসবেন আপনারাই মনে করেন যে ডিজাইন দেখে শেষ করতে পারবেন না, এত ডিজাইন আমাদের।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন এবার
এর মধ্যে দেখা যাচ্ছে যে আনাহুরের মধ্যে একেবারে নতুন আজকে আসছে ডিজাইন। ডিজাইনের প্রিন্টটা দেখেন এবং কাজটা দেখেন, এটার মধ্যে যেই কাজটা দিয়েছে হাতের কাজ, এই কাজটা একেবারে আনকমন, একেবারে আনকমন।
একেবারে আনকমন। হ্যাঁ ভাই,
আর অন্যটা দেখেন একশো পার্সেন্ট পিওর ওড়না, একশো পার্সেন্ট পিওর এবং ফুল ডিজিটাল।
হুম একশো পার্সেন্ট পিওর না? হ্যাঁ ওকে দেখেন
আর আমাদের যে রেটে আর যে প্রাইসে পাবেন ইসলামপুরে কোথাও এই রেটে আপনারা নিতেও পারবেন না। আর আমাদের এই রেটে নিয়ে সেল করে ফেলবেন।
এই একটা ড্রেস দেখেন, আপুদের একদম লাভ।
মাল দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন ভাই মাল দেখলে আপুর আসলে ইনশাল্লাহ।
আয় রে ভাই, এগুলো পড়তে হয় ভাই।
আর এগুলো সামনে এবং পিছনে কাজ দেখেছেন ভাই, এগুলা যে প্রিন্ট দুই হাজার টাকা কি ভাই, এগুলো তো অনায়াসে বিক্রি করবেন এসব রেটে ভাই।
এগুলো যদি এখন আপু পেজে যদি দেয় দুই হাজার টাকা, আমার তাই নিতে হবে ভাই, তাই নাকি ভাই?
এইগুলো তো আমরা তো মনে করেন হোলসেলে আসলে আপনাদের আরো যে সেভ হবে ইনশাল্লাহ।
ওকে,
আর এই যে এই মালটা দেখেন, এই মাল এই মাল নিয়ে কারাকারি ভাইয়া, কারাকারি কারাকারি।
ওরে ভাই দেখেন,
এই মালটার একটু সামনে এসে যদি আপনি কাজটা দেখেন কত সুন্দর ফিনিশিং, এই ফিনিশিংটা অন্য কোনো কোম্পানি আনা তো দূরের কথা ভাই, দিতেও পারবে না ভাই।
হুম দিতে পারবে না?
জি ভাই, কখনো দিতে পারবে না।
আচ্ছা, একমাত্র টেক্সন।
অন্যরা দেখছেন খুবই একদম আনকমন, একেবারে আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন ভাই।
ও চমক, হ্যাঁ ভাই। আচ্ছা
আসলে ভাই এখান থেকে আর যাইতে ইচ্ছা করবে না আল্লাহর রহমতে।
ওড়নাটা কি ভাই দেখেন।
এই যে আনাহুরের মধ্যে ভাই, এইটার মধ্যে আবার একটা আকর্ষণ জিনিস হলো এটা পুরো বডিটা যেরকম সিকোয়েন্সে কাজ করা, এটার সাথে পাবেন হলো আপনার ওড়নাটার মধ্যে কাজ করা, ওড়নাটার মধ্যে আরি কাজ আছে, খুবই সুন্দর এবং ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম হুম আচ্ছা ওকে, তারপরে
এরপরে যাচ্ছে আমরা এই যে আমাদের একেবারে নতুন আনাহরের মধ্যে, একেবারে আনকমন ডিজাইনটা দেখেন, পুরো বডিটা যেরকম সিকোয়েন্সে কাজ করা, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা পুরো আড়াই হাত বহরের মধ্যে, পুরো পাঁচ হাত ওড়না, পুরো পাঁচ হাত ওড়না, ওড়নাটার মধ্যে মনে করেন পুরোটা কাজ করা।
আনকমন কি কালেকশন রে ভাই দেখেন। হুম মাশাআল্লাহ। আপনার আর্ধেক মেপে নিয়ে যাবে, সমস্যা কি?
জি
আপনার আর্ধেক মেপে নিয়ে মেপে নিয়ে যাবে প্রয়োজনে।
হ্যাঁ, আপনারা মেপে নেবেন, কোনো সমস্যা নেই, নিজের হাতে মেপে নেবেন।
হ্যাঁ হ্যাঁ দেখছেন। আচ্ছা, আর বান্ডিল বান্ডিল ভাই দেখেন, বান্ডিল বান্ডিল সব নাকি ভাই?
আর প্রত্যেকটা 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 ড্রেসের সাথে এরকম সালোয়ার সালোয়ার দেখে নেবেন। আমাদের যে অনেকে কি করে জামা ওড়না যেরকম একটা কোয়ালিটি দিয়ে থাকে, সালোয়ারটাই কোয়ালিটি দিতে পারে না, কিন্তু আমাদের টেক্স ওয়ানের সালোয়ার কোয়ালিটি আল্লাহর রহমতে সবার থেকে সেরা, সবার থেকে সেরা।
আচ্ছা ও আচ্ছা
টেক্স ওয়ান আল্লাহর রহমতে আমাদের সব কিছু সব আমাদের নিজস্ব। এই যে ড্রেসটা দেখেন, এই যে ড্রেসটা দেখেন আজকে আসছে ড্রেসটা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ। এই যে দেখেন,
এইগুলার এই একশো পার্সেন্ট মনে করেন যে আপনার ফুল ডিজিটাল, ফুল ডিজিটাল, ফুল ডিজিটাল.
আচ্ছা ফুল ডিজিটাল। হ্যাঁ আচ্ছা এইগুলো কি রে ভাই?
এই যে নতুন ডিজাইন, আজকে আসছে ভাই একেবারে নতুন ডিজাইন, ফুল ডিজিটাল, পুরো জামাটার মধ্যে ভাই সিকোয়েন্সে কাজ করা, ওনাটার মধ্যে আরি কাজ করা, আনাহুরের মধ্যে। আপনারা শুধু আসবেন, ভিজিট করবেন, আর শুধু মনে করেন যে নিজস্ব রেটে নিয়ে যাবেন, এমন রেট যেটা অন্য কেউ তৈরিও করতে পারবে না, ওই রেটে আপনারা বিক্রি করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই কুরবানি তো চলে আসে ভাই, অনেকে আসতে পারবে না ভাই, কুরবানি তো চলে আসে খুব নিকটে ভাই।
একেবারে নতুন ভাই।
আমার ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহী কাস্টমার আছে মনে করেন,
ভাই যারা আপনারা আসতে আপনারা যারা আসতে পারবেন আপনাদের জন্য আমাদের রয়েছে একেবারে হোম ডেলিভারি সুব্যবস্থা, এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং যোগাযোগ করার জন্য আপনাদের কাছে আপনারা যদি নাও আসতে পারেন, আপনাদেরকে ভিডিওতে এই ভিডিওতে দেখবেন, প্লাস ইমোতে হোয়াটসঅ্যাপে কল দেওয়ার পর আপনারা সরাসরি ভিডিও কলে যদি পিকচার চান পিকচার আপলোড করে আপনারা নতুন ডিজাইনগুলো নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে অর্ডার করতে হবে নাকি ভাই?
প্রত্যেকটা মাল ডিজাইন দেখে দেখে অর্ডার করতে পারবেন।
এরকম সুযোগ আছে?
জি, এরকম সুযোগ আছে। আমাদের শোরুমটা দেখেছেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার প্রত্যেকটা আলাদা আলাদা র্যাক করা, আপনারা যেখান থেকে চাবেন ওইখান থেকে দেখতে পারবেন। এভাবে আপনাদের প্রয়োজনে ভিডিও করে সুন্দর করে দেখানো হবে, আপনারা মন মতো দেখে নেবেন এবং একবার হাতে নিলে কাপড়টা ধরলেই বুঝতে পারবেন যে এটা কি কাপড় এবং টেক্সনের যে
আচ্ছা, এটা ও ভাই সেই কাপড় এগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন
এগুলা কালার গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট, শুধু গ্যারান্টি না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা,
এর মধ্যে এই যে আনাহুরের মধ্যে একেবারে নতুন ডিজাইন, এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর ভাই, এটা দুইটা কালার হয়, দুইটা কালার আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
ওয়াও, এটা আরো চমৎকার রে ভাই।
আর আপনাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হলো যে কালার কম থাকে আপনারা ডিজাইন বেশি নিতে পারবেন, ছয়টা বারোটা করে বান্ডেল যেটা সেট থাকে সেটটাও নিতে পারবেন এবং আপনারা ডিজাইন সবগুলো সুন্দর করে নিজের ইচ্ছা মতো দেখে দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এর মধ্যে আমাদের তো ডিজাইন প্রচুর, ডিজাইন প্রচুরের মধ্যে এই যে নতুন ডিজাইন প্রত্যেকটার মধ্যে আনকমন, অনেকে এগুলা কি সিকোয়েন্সের কাজ থাকে এবং আরি কাজ থাকে, সিকোয়েন্সের আরির মধ্যেও ভিন্ন ভিন্ন ডিজাইন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই আনকমন, আমার আমাদের কাছে প্রথম ভাই। ওড়নাটা দেখলে আপুদের কলিজা ঠান্ডা হয়ে যাবে রে ভাই।
এটা ওড়না তো ভাই বিশাল ওড়না, বিশাল ওড়না ভাই, ওড়নার মধ্যে যেরকম আরি কাজ করা এবং খুবই সুন্দর বড় ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম,
এর মধ্যে দেখাচ্ছি এই যে আরেকটা ডিজাইন দেখেন, এইটার মধ্যে যে সিকোয়েন্সের কাজ করা এবং সেম আরি কাজ আনাহরের মধ্যে, কিন্তু এটা কাজটা আবার ভিন্ন।
ওকে, এই যে দেখেন।
এরকম আপনারা একই কাজের না, আপনারা ভিন্ন ভিন্ন কাজের পাবেন, যেটা কাস্টমাররা মন কেড়ে নিতে পারবে, যেগুলো আপনারা বুঝবেন যে না একই রকম দেখছি না আমরা, সব নতুন নতুন ডিজাইন, প্রত্যেকদিন নতুনত্বের ছোঁয়া ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
একশো percent full guaranteed colour digital print, front part back part আলহামদুলিল্লাহ কালার ভাইয়া এগুলা।
আচ্ছা কালেকশন দেখছেন? হুম, কালার হ্যাঁ ভাই, এইগুলো দেখলে আপুরা ক্রাশ খাবে।
হ্যাঁ কাস্টমারদের শুধু দেখবে ভাইয়া, আপনারা মোবাইলে দেখে যতটুকু পছন্দ করবেন ইনশাল্লাহ আমাদের ইসলামপুরে আমাদের শোরুমে আসলে আপনারা আরো বেশি ডিজাইন দেখতে পারবেন, আরো বেশি ডিজাইন দেখতে পারবেন।
ব্ল্যাকের লাভ, ব্ল্যাক লাভ, আরো বেশি ডিজাইন হ্যাঁ ভাই। আচ্ছা ওকে ওকে,
আমাদের শোরুমটা হলো ইসলামপুরে লায়ন টাওয়ারের সামনে সমবায় মার্কেটের দ্বিতীয় তলা, টেক্সওয়ান বিডি মেগা শপ।
হুম, আচ্ছা,
আসলেই দেখতে পারবেন এবং এক চান্সে চিনে যাবেন আপনারা।
তো যারা আপনারা চেনবেন না তারা গেলাম ভাইদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, সরাসরি ভাইদের নাম্বারে ফোন দিবেন, আসলে কিন্তু ইসলামপুরের বৃহত্তম শোরুমটা দেখতে পারবেন।
আপনারা আপনারা
তো ভিউয়ার্স দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস যারা কাজ করে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা টেক্সন নাকি?
জি, টেক্সন B D, Texon B D mega shop, একেবারে নতুন ডিজাইন, আনাহুরের মধ্যে একেবারে নতুন ডিজাইন।
টেক্সন বিডি mega shop. ও দেখেন, আ দেখছেন কালেকশন দেখেন, এই দেখো।
আমাদের কাছে শুধু বাংলাদেশিও নেই, সাথে আমাদের ইন্ডিয়ান আইসিও আছে। ইন্ডিয়ানগুলো আপনারা আসলে এখানে, আজকে তো শুধু দেশিগুলো দেখাচ্ছি, এর সাথে ইন্ডিয়ানগুলো আপনারা ভিডিও পাবেন এবং আপনারা ভিজিট করলে ইন্ডিয়ানগুলো পাবেন।
আচ্ছা
ইন্ডিয়ানগুলো সব আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, আমরা নিজেরা আনি। এবং যে জন্য আপনারা অন্য অন্যখান থেকে যেসব ড্রেসগুলো নেবেন, যে প্রাইসে পাবেন, আমাদের মতো এরকম কম রেঞ্জে দিতে পারবে না কেউ।
ভাই কি কাপড় ভাই এগুলো?
এইটা ভাই অরিজিনাল সিল্ক, অরিজিনাল সিল্ক, সিল্কের মধ্যে ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
আরে ভাই অরিজিনাল, হ্যাঁ ভাই। ও মাশাআল্লাহ দেখেন, আর ওড়নাটা কি রে ভাই, মাশাআল্লাহ, মানে একটা ফুলের বাগান ভাই ওড়নার ভিতরে, দেখছেন
এটা অন্যটা দেখেন ভাইয়া, এটা অন্য সিল্ক। তারপরে এই যে একেবারে নতুন একটা কোয়ালিটি আপনাদের সামনে চলে আসছে, এটা বিপুলের মধ্যে ভাইয়া।
একদম ইউনিক। দেখেন আপনারা শুধু স্ক্রিনশট দেবেন।
এতক্ষণ দেখেছেন এই যে ফুল বডি সিকোয়েন্সের কাজের মধ্যে, ফুল বডি সিকোয়েন্সের কাজের মধ্যে দেখেছেন আপনারা হলো সুতি ওড়না, এটা হলো পিওর ওড়না। অনেক আপুরা সুতি ওড়নার সাথে তো পিওর ওড়নাটাও খুঁজে। এটার মধ্যে আমাদের আছে বিপুল, বিপুলটা আপনার পাবেন হলো সিকোয়েন্সের কাজ, সাথে হলো জর্জেট ওড়না।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো ফুল বডিটা যেরকম কাজ করা, এরকম দেখেন কি গর্জিয়াস। দেখেন এইটার যেই কাজের ফিনিশিংটা, এই ফিনিশিং কেউ আনতে পারবে না, কেউ আনতে পারবে না।
কেউ আনতে পারবে না। আচ্ছা
টেক্সন আমাদের যে নিজস্ব মেল এবং আমাদের যে যে ফিনিশিংটা, এটা কেউ দিতে পারবে না।
আচ্ছা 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 ওকে ভাই, কপি তো কপি, কপি কখনো সেম হয় না কখনো।
কপি তো কপি, কপি কপি কখনো সেম হবে না এবং আমাদের মতো যতই চেষ্টা করুক কেউ আনতে পারবে না।
হ্যাঁ দেখছেন,
এই হলো টেক্স ওয়ানের মাল, অরিজিনাল টেক্স ওয়ান।
এই যে দেখেন, হুম
এটা হলো আপনার এই যে টেক্স ওয়ানে এসে আপনারা টেক্স ওয়ানের লোগো দেখে নেবেন, টেক্স ওয়ানের এসে টেক্স ওয়ান যাচাই করে নেবেন।
একদম স্ক্যান করলে পড়ে চলে আসবে নাকি ভাই?
জি, স্ক্যান করলে টেক্স ওয়ান চলে আসবে, টেক্স ওয়ানের কপি কোথাও পাবেন না। এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নায় কাজ করা এবং জামা কাজ করা।
আচ্ছা ওরে ভাই collection কি ভাই, একদম আপুদের প্রেমে পড়ার মতো।
এই হলো আনাহরের মধ্যে আরেকটা নতুন design, ফুল ডিজিটাল, ফুল ডিজিটাল, একশো পার্সেন্ট অরিজিনাল ডিজিটাল, যেটা আপনাদের থ্রি ডি না, অনেকে থ্রি ডিকে ডিজিটাল বলে, কিন্তু আমাদের একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
হুম ভাই অনেক আপুরা আপনারা এই ভিডিও দেখে বলবে ভাই প্রাইস বলেন, প্রাইস বলেন না ভাই?
আমরা প্রাইসটা বলতেছি না, কারণ অনেকেই আমাদের এখান থেকে হোলসেল নিয়ে থাকে এবং ওরা এটাকে আরও লাভ করে বিক্রি করে, কিন্তু আমরা যদি এখন এটা প্রাইসটা বলি তারা এই সেলটা দিতে পারে না। এটা হোলসেল প্রাইস সবার জন্য, এটা যে কেউ আসবে সবার জন্য একই প্রাইস।
আচ্ছা
প্রাইসটা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা ওইখানে যোগাযোগ করলে আপনাদের অরিজিনাল প্রাইসটা দিয়ে দেওয়া হবে, আপনারা এসে সঠিক প্রাইসটা নিয়ে যেতে পারবেন।
ওকে, তো ভাই আজকে আমাদের সবাই লাস্টে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের টেক্সন বিডিটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের সামনের গলি, সময় মার্কেটের দ্বিতীয় তলা। এখানে দ্বিতীয় তলা টেক্সন বিডি মেগা শপ। এখানে আসলে আপনারা আমাদের এই শোরুমটা দেখতে পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।